হাজার বছর ধরে এই বাংলায় বয়ে গেছে কত না ইতিহাসের স্রোত। কত সভ্যতা এসেছে, আবার কালের গর্ভে হারিয়ে গেছে। কিন্তু কিছু কিছু ঘটনা, কিছু কিছু পরিবর্তন এই বাংলার বুকে এমন গভীর ছাপ ফেলে গেছে যা আজও আমাদের জীবনে প্রতিধ্বনিত হয়। তেমনই একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল বাংলা ইসলামের আগমন। এটা কোনো আকস্মিক ঘটনা ছিল না। এর পেছনে ছিল দীর্ঘদিনের পথ চলা, সাংস্কৃতিক বিনিময় আর অবশ্যই কিছু বীরত্বপূর্ণ সামরিক অভিযান। আজ আমরা সেই সোনালি ইতিহাসের পথে হাঁটব, খুঁজে বের করব বাংলা ইসলামের আগমনের গল্প, আর দেখব এর হাত ধরে কিভাবে উন্নত হল আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের জীবনযাত্রা। ইসলামের প্রথম পদচিহ্ন বাংলায় দেখা যায় সেই সপ্তম শতাব্দীতে। আরব বণিকরা বাণিজ্য করতে আসতেন এই বাংলায়, সাথে নিয়ে আসেন তাদের নতুন ধর্ম islam. ধীরে ধীরে এই ধর্মের আলো ছড়িয়ে পড়তে শুরু করে বাংলার আনাচে কানাচে। কিন্তু এই পথ মসৃণ ছিল না। মাঝে মাঝে বাধা এসেছে, এসেছে সংঘাত। কিন্তু সত্যের আলো তো আর আটকে রাখা যায় না, তাই না? ত্রয়োদশ শতাব্দীর শুরুতে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বখতিয়ার খলজি নামে এক তুর্কি বীরের হাত ধরে বাংলায় শুরু হয় মুসলিম শাসনের নতুন এক অধ্যায়। তিনি তৎকালীন সেন বংশের রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। এই বিজয় ছিল এক নতুন দিগন্তের উন্মোচন। বখতিয়ার খলজি শুধু একজন বিজেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন দক্ষ প্রশাসকও। তিনি বাংলায় নতুন শাসন ব্যবস্থা চালু করেন, যা এই অঞ্চলের অর্থনীতি ও সমাজকে নতুন করে গড়ে তোলে। এরপরের কয়েক শতাব্দী ছিল বাংলার ইতিহাসে এক স্বর্ণযুগ। এই সময় বাংলায় একের পর এক শক্তিশালী সুলতান আসেন, যারা এই অঞ্চলকে সমৃদ্ধির শিখরে নিয়ে যান। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন গিয়াসউদ্দিন আজম শাহ, আলাউদ্দিন হোসেন শাহের মতো শাসকরা। এই সময় বাংলা শিল্প, সাহিত্য, স্থাপত্যের ক্ষেত্রে এক নতুন উচ্চতায় পৌঁছায়। বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, আদিনা মসজিদের মতো স্থাপত্যগুলো আজও আমাদের মুগ্ধ করে। বাংলা ভাষা রচিত হয় অসংখ্য কবিতা, গান, নাটক। তবে সবচেয়ে বড় পরিবর্তন আসে সংস্কৃতিতে। হিন্দু ও মুসলিম সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণে তৈরি হয় এক নতুন সংস্কৃতি, যা আজও আমাদের গর্ব। এই সময়ে বাংলা ভাষায় অনেক নতুন শব্দ যোগ হয়, যা আমাদের ভাষাকে আরও সমৃদ্ধ করে তোলে। বাংলায় ইসলামের আগমন আমাদের জীবনে এনেছে অনেক পরিবর্তন। এই ধর্ম আমাদের শিখিয়েছে ভ্রাতৃত্ব, সহিষ্ণুতা আর মানবতাবাদের মূল্য। আজ আমরা যে বাংলায় বাস করি, তার সংস্কৃতিতে, ঐতিহ্যে, এমনকি আমাদের দৈনন্দিন জীবনেও ইসলামের সেই প্রভাব স্পষ্ট। এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, এই বাংলা আসলে এক মিলনভূমি, যেখানে বিভিন্ন ধর্ম, বর্ণ, সংস্কৃতির মানুষ একসাথে বাস করে, একে অপরের সংস্কৃতিকে শ্রদ্ধা করে। তো এই ছিল আমাদের গল্প বাংলায় ইসলামের আগমন ও তার প্রভাবের ইতিহাস। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ঐতিহাসিক গল্প জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।